না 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 না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, দোহাই তোমাদের, আমাকে ছেড়ে দাও, না না না।
আরিফা!
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
আরিফা, এই আরিফা, আরিফা পানি খাবে? আরিফা, কথা বলছো না কেন আরিফা? কিছু বলো। এই আরিফা, দেখো মিজান তোমাকে ডাকছে, বলছে।
আম্মি, আম্মি, আম্মি খুব খিদে পেয়েছে আম্মি, গোসল হয়েছে অনেকক্ষণ। আম্মি, আজ কি মাছ? পুঁটি?
আরিফা, এই আরিফা, কথা বলছো না কেন? কিছু বলো। দেখো, আমাকে ওরা মারতে পারেনি আরিফা, আমি মেরেছি। হ্যাঁ আরিফা, এক দুই তিনজনকে মেরেছি আরিফা। তোমার বুকে যারা হাত দিয়েছিল তাদের রক্ত আমার বুকে আরিফা। আমি জিতে গেছি আরিফা, আমি জিতে গেছি আরিফা, আমি জিতে গেছি।
আমি বিজয়ী আরিফা, আমি বিজয়ী। তুমি কথা বলছো না কেন আরিফা? এই আরিফা, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো আরিফা, বেরিয়ে এসো, বেরিয়ে এসো আরিফা, বেরিয়ে এসো, এসো। আমি কনস্টেবল রশিদ মন্ডল, বিয়াল্লিশ ব্যাটালিয়ন আর্ম ফোর্স। ছোটবেলার থেকে ইচ্ছে ছিল দেশের জন্য কিছু করব, মাটির জন্য কিছু করব। এনসিসি করতাম স্কুলে, চোখ ধাঁধানো প্যারেড করতাম লাল দিঘির মাঠে, ময়দান কিংবা ফোর্ট উইলিয়ামে। এমনকি ছাব্বিশে জানুয়ারি মার্চ করেছি দিল্লির রাজপথে। Senior under officer Rashid Mondal reporting sir. Parade সাবধান, প্যারেড বিশ্রাম, প্যারেড সাবধান, প্যারেড সালামি দেগা সালামে সাস,
এক দো তিন, এক দো তিন,
প্যারেড বাজু সাস,
এক দো তিন, এক দো তিন,
প্যারেড ডাইনে মুড়েগা ডাইনে মোড়,
এক দো তিন,
প্যারেড पीछे मुड़ेगा पीछे मुड़,
এক দো তিন।
परेड सामने से तेज चल, एक दो एक। आ, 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 আরিফা, আরিফা, আমি হাঁটতে পারি না আরিফা, আমি হাঁটতে শিখিনি আরিফা। জানো আরিফা, জানো, শবে বরাতের আগের রাত, চারিদিকে তখন আগুন আর রক্ত। দাঙ্গার দাবানল যখন ছড়িয়ে পড়ছে মহেশবাড়ি থেকে শুরু করে নিজামগঞ্জ, বটতলা, কিষানগড়, চারিদিকে শুধু আগুন।
সাজিদকে মাটি দিতে গেছিলাম কাল। ওর আম্মি ওর আম্মি আমাকে জড়িয়ে ধরে বলেছিল,
সাজিদ বেটা, সাজিদ বেটা, বেটা তুই ওদের কথা শুনিস না বেটা, তুই ওদের কথা শুনিস না। ওরা ওরা
বলতে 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 সাজিদের আম্মি কেমন চুপ করে গেল। চাচি, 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 আমি না চাচি, আমি সাজিদের দোস্ত রাশিদ। সাজিদ, সাজিদ, সাজিদ আর নেই চাচি, সাজিদ আর নেই চাচি, সাজিদ আর নেই। আরিফা, আরিফা, বিশ্বাস করো আরিফা, আরিফা, আমার কথা সাজিদের আম্মির কানে গেল না আরিফা, আমার কথা সাজিদের আম্মির কানে গেল না। রাতে রাতে যখন ডিউটি করে অন্ধকার রাস্তা দিয়ে বাড়ি ফিরছি, একদল লোক একদল লোক আমাকে ঘিরে ধরলো। একদল লোক আমাকে ঘিরে ধরে বন্দুক হাতে ধরিয়ে দিয়ে বললো,
হ্যাঁ, তুমি তো পুলিশ, সরকারের দালাল। কষ্ট হয় না? কষ্ট হয় না দেখে তোমার ভাইয়েরা তোমার জন্য, তোমার ধর্মের জন্য, ইসলামের জন্য নিজেদের জীবন দিচ্ছে নির্দ্বিধায়।
যাতে তুমি মাথা তুলে দাঁড়াতে পারো, তোমার তিন বছরের ছেলে মিজান, তোমার বিবি আরিফা মাথা তুলে চলতে পারে।
ওই কাফেরদের কাছে আর ভিখারির মতো হাত পাততে হবে না রশিদ, নিজের অধিকার নিজেকে ছিনিয়ে নিতে হবে।
রশিদ, তুমি কত বড় মুসলমান আজ প্রমাণ দাও। আল্লাহ তাআলার ঋণ শোধ করো রশিদ, আল্লাহ তাআলার ঋণ শোধ করো। তোমার কম তোমায় ডাকছে রশিদ, তুমি জেহাদের আগুন।
এ মাটি তোমার রশিদ, এ মাটি তোমার।
এ মাটি তোমার, এ মাটি তোমার, এ মাটি তোমার। Fire, fire, fire!
আমিও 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 বন্দুক তাক করে ধরলাম।
আমার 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 চোখের সামনে আমার ছোটবেলার বন্ধু বিল্টু, ওকে ওকে মারবো তো কেন? ও হিন্দু তাই, ও মুসলমান না তাই। বিল্টু, বিল্টুর মা আমাকে কতদিন নিজের হাতে খাইয়ে দিয়েছে। বিল্টু, বিল্টু আমার জন্য টিফিনের পয়সা বাঁচিয়ে বাঁচিয়ে কেপস কিনে দিয়েছিল। হ্যাঁ, সাদা ধপধপে সাদা। হ্যাঁ, বিল্টু, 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 লাল রক্ত দেখলাম ওর বুকে গল গল করে গড়িয়ে পড়ছে। আমি আমি চমকে উঠি না, আমি না, আমি না, আমার পেছন থেকে কোনো এক জেহাদি ভাই, এই এই তোমরা হাসছো কেন? এই তোমরা হাসছো কেন? দেখতে পাচ্ছ না বন্ধু, তোমরা হাসছো না। এই বিল্টু, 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 কোনো সাড়া পেলাম না। আমার হাতে শুধুই রক্তের দাগ। তুমি বেরিয়ে এসো আরিফা, তোমার আরে কবরে থাকতে হবে না আরিফা। আমি আমি পাচ্ছি না আরিফা। আমি আমি পাচ্ছি না আরিফা, আমি বড় ক্লান্ত আরিফা, আমি বড় ক্লান্ত। বেরিয়ে এসো আরিফা, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, এসো।
জানো আরিফা, পুলিশের চাকরি আমি ছেড়ে দিয়েছি। হ্যাঁ, আমি দেখেছি আমাদের বড়বাবুর ঘরে এমপি সাহেবের চেলা বিপিন লাহিড়ী। না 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 না, চেলা না, চেলা না, সালা শুয়োরের বাচ্চাটা তো পিয়ে ছিল। সাথে হারুন, নাসের, বিপিন। জানো আরিফা, জানো বিদেশি মদের গন্ধে আমার গাটা কেমন গুলিয়ে উঠছে। আরিফা, বড় বাবা আমাকে বিপিনের জন্য সিগারেট আনতে পাঠিয়েছিল। হ্যাঁ, আমি ঘরে ঢোকার মুখেই শুনতে পেলাম,
ও সাত হাজার কোটি টাকার প্রজেক্ট স্যার, একটা ভুল চাল সব ভেস্তে দেবে। মন্ত্রীর একমাত্র ছেলের ভবিষ্যতের প্রশ্ন স্যার, কোনো রিস্ক নেবেন না, একদম না। দরকার পড়লে দরকার পড়লে দশ বারোটা লাশ পড়তেই পারে। হ্যাঁ, আর সাথে সাথে ওই দুটো সাম্প্রদায়িক রেপ ফ্রি।
আর আর আপনার হাতে তিন কোটি। আদা জল খেয়ে লেগে পড়ুন স্যার, আদা জল খেয়ে লেগে পড়ুন। আর শুনুন, ওই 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 দু চারটে পুলিশের ঘরের মেয়ে বউদের সাথে যদি একটু ফষ্টি নষ্টি না করলেন তাহলে কলম চলবে কি করে? চালান, যেদিক দিয়ে খুশি কলম চালান।
শুধু মনে রাখবেন স্যার, সাত হাজার কোটি টাকার পাওয়ার প্ল্যান্ট প্রজেক্ট এখন আপনার হাতের মুঠোয়।
বড়বাবু নেশায় বুঁদ। আমি ঘরে ঢুকে সিগারেটের প্যাকেটটা হাতে ধরিয়ে দিলাম। বিপিন আমার দিকে তাকিয়েছিল এক ভাবে। ও বোধহয় মনে মনে কিছু একটা প্ল্যান করে ফেলল। তারপর নাসিরের কানেও কিছু একটা বলল। নাসিরও চুপ করে গেল কয়েক সেকেন্ডের জন্য।
না, না, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, দোহাই আপনাদের, আমাকে ছেড়ে দিন,
আরিফা, আরিফা,
আমাকে ছেড়ে দিন,
না, ওকে ছাড়া যাবে না তো।
আরিফা, আরিফা,
ধর ওকে, ধর।
আরিফা,
না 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 না, একটু আদর করবো।
আমাকে ছেড়ে দিন,
খুব ভালো লাগবে।
আরিফা,
চুপ, একদম চুপ।
না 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 না, আমাকে ছেড়ে না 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 রাশিদ।
আরিফা। আমি ঘরে ঢুকে দেখি দরজা ভেতর থেকে বন্ধ। আমি ডাকলাম, আরিফা, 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 বেরিয়ে এসো আরিফা। মিজান, মিজান, দরজা খোল মিজান। মনে হলো মনে হলো কি যেন ভেতর থেকে বলে উঠলো।
আপা,
আমি আমি সব শক্তি নিয়ে দরজা ভাঙার চেষ্টা করলাম। ঘরে ঢুকে দেখি তোমার নিথর উলঙ্গ শরীরটার পাশে শুয়ে আছে নাসির। একটা কোনায় বসে বসে বিপিন সিগারেট টানছে। আমাকে দেখে একটা ভারী প্লাস্টিকের প্যাকেটও আমার দিকে ছুড়ে দিয়ে বলল,
হ্যাঁ ধর, এতে তিন লাখ আছে। তুই বলবি, কি বলবি? হ্যাঁ, তুই বলবি একদল হিন্দু ঢুকেছিল তোর ঘরে, তুই তাদের চিনিস না, বাকি আমরা দেখে নেবো। আর শোন, কটা দিন বাদে তোর ছেলেকে নিয়ে সোজা কলকাতায় চলে যাবি, বাকি বড়বাবু ব্যবস্থা করে দেবে, ঠিক আছে? যা।
আমার আমার মনে হলো আমার মনে হলো আমি যেন আমার ঘামের শব্দ শুনতে পাচ্ছি। আমার মনে হলো আমার মনে হলো আমি যেন কাঁপতে শুরু করেছি। আমার মনে হলো আমার মনে হলো আমার যেন জ্বর আসছে, যন্ত্রণা, কপালে যন্ত্রণা। আমার মনে হলো আমার মনে হলো আমি যেন আমি যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বপ্ন দেখছি। কি ঘটছে, কি ঘটতে চলেছে আমি যেন পরিষ্কার দেখতে পাচ্ছি। আমি যেন দেখতে পাচ্ছি আমি যেন দেখতে পাচ্ছি খাটের নিচে একটা কোদাল আর একটা লাঠি। আমি ছুটে গিয়ে লাঠি তুলে নাসিরের মাথায় মারলাম তিনবার।
ও শেষ ঘুরে দাঁড়াতেই বিপিনের ছুরিটা আমার বুক চিরে দিল, কিন্তু না, আমার লাগলো না। ওর টুটিটা চিপে ধরে ওর বুকের উপর একের পর এক, একের পর এক। ও শান্ত হয়ে গেল। অরুণ বলে পালাতে যাচ্ছিল, লাঠিটা বাড়ি যেতে পড়ে গেল। ও পড়ে যেতে ও টুটিটা চিপে ধরে ওর গলাটা চিপে ধরলাম। ও চটপট করছিল, চটপট করছিল। সব চুপ, সব চুপ, চারিদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা। আজ আমার কোনো ভয়, ক্ষোভ, কষ্ট কিচ্ছু হচ্ছে না। চারিদিকে শুধুই অদ্ভুত নিস্তব্ধতা। আরিফা, আরিফা, তুমি শুনতে পাচ্ছ আরিফা? আজ আর মৃত্যুর আওয়াজ নয়, কান্নার আওয়াজ নয় আরিফা, এ আওয়াজ বাঁচার আওয়াজ আরিফা। আমি তো আছি, আমি বেঁচে আছি আরিফা, আমি তো আছি প্রহরী তোমার, আমি প্রহরী মাটির আরিফা। তুমি শুয়ে থাকো, যদিও মাত্র বারো ক্লাস পাস, তবু বেশ বুঝতে পারছি আরিফা, মাটির ধর্ম আর ধর্মের মাটি, মানুষের তৈরি ধর্মের দলে আমি নেই আরিফা। আমার ধর্ম মাটি। আমি আমি মাটি ধারণ করলাম আরিফা। ধর্মের কবরে যারা দোকান খুলে বসে, আমি সেই কবরের মাটি আরিফা। তুমি শুয়ে থাকো, তুমি শুয়ে থাকো আরিফা, আমি মিজানকে তৈরি করব। ও শিখবে মাটি, কোটি কোটি টাকার প্রজেক্ট খুলতে যারা হিন্দু মুসলিম মেয়েদের কাপড় খোলে, ধর্মের গর্বে যারা মৃত শুক্রাণু ঢেলে দেয়, মিজান হবে তাদের রাশিদ আরিফা, মিজান হবে তাদের রাশিদ। জানো আরিফা, আমার চোখের সামনে এখন হাজার হাজার মিজান, ফুটফুটে চোখগুলো আমার দিকে চেয়ে আছে আরিফা। আমার মিজানের মতো ওরাও শিখবে মাটি, মাটি আঁকড়ে থাকার বিশ্বাসী জেহাদ, আর জেহাদের বিশ্বাসী জান্নাত। হে আল্লাহ, আমার শক্তি দাও, শিরায় শিরায় শুধু মাটি বয়ে যাক। মিজান বাপ আমার, বুক পেতে ধর বাপ, বুক পেতে ধর। মাটি মাটি মাটি।